কি ব্যাপার, আমার অর্ধাঙ্গিনীরা এত মন ভার কেন? বলে কিছু কি ঘটেছে?
ঘটেছে তো। আচ্ছা তোমার একটা কথা বলি, তোমার নিজের বোন হলে পারতে এইভাবে চুপচাপ বসে থাকতে?
হ্যাঁ বলো।
হ্যাঁ, এতদিনে এক একটি তিন চারটি করে পাত্র জুটিয়ে আনতে। ও, ওরা আসলে আমার বোন কি না?
তাহলে বিষয়টা তাহলে এই জায়গায়, আমি আমার শালীদের কেন বিয়ের ব্যবস্থা করছি না? বেশ তো, তুমি তো ধরেই নিয়েছো নিজের বোন আর স্ত্রীর বোনের মধ্যে কি পার্থক্য। আরে ভাই, শ্বশুরের কোনো কন্যাটিকে ওই অপরের হাতে সমর্পণ করতে কি কারোর মন চায়? হ্যাঁ, তবে আমি কিন্তু এত উদার নই।
তা হবে কেন, তা হবে কেন? দিব্যি তো ঘর জামাই হয়ে শালীদের সঙ্গে ফুর্তি করে বেড়াচ্ছ। আজকাল তো আমাকে আর তোমার মনেই পড়ে না।
আর দাদা, এত রাগারাগি নয়। দেখো দেখো, এবার তুমি যা বলবে আমি তোমার সব কথা শুনবো। আর কথা তোমার সামনে আমি আর কোনো রকমের বেয়াদবি করবো না। তা আমাদের জন্য ওই আমাদের মধ্যে কি যেন একটা কথা হচ্ছিল।
কেন শালীদের বিবাহ?
হ্যাঁ, শালীদের বিবাহ, এটা অতি উত্তম প্রস্তাব।
দেখো, বাবা তো অনেকদিন হলো আমাদের ছেড়ে চলে গেছে, মা তো তোমারই মুখ চেয়ে বসে আছে।
হ্যাঁ, হুম, জানি।
এখন যদি আমার বোনেদের সৎ পাত্র জুটিয়ে দিতে না পারো, কি অন্যায় হবে ভেবে দেখেছো?
দেখো গিন্নি, আমি আমি যে পারবো না সেটি তোমাকে আমি কোনোদিন বলেছি?
কি
হ্যাঁ, তাই আমাদের আমার এই শালীদের প্রতিরায় গোকুলে বাড়িতেছে।
তা বলনি? তা গোকুল যে তোমার কোথায় শুনি?
কেন তোমার গোয়াল ঘরে এই হতভাগ্যটিকে যেভাবে ছিনতাই করে নিয়ে এসেছে সেই চিরকুমার সভা।
কি মুশকিল, কি মুশকিল!
কেন?
আরে প্রজাপতির সঙ্গে তাদের যে লড়াই, ওরে বাবা, ওরা যে চিরকুমার থাকার পণ করে বসে আছে।
ওরে ওরে বাবা, আমি তো সেই চিরকুমার সভার একদিন সভাপতি ছিলাম ছিলাম তো। তা তুমি সেখান থেকে আমাকে কিভাবে ফুসলে নিয়ে চলে এলে তোমার মনে নেই?
হ্যাঁ ছিলে, তুমি আমার কথা ছাড়ো, সে আমি বলে পেরেছি।
কেন? সে ঠিক, সে হ্যাঁ,
কিন্তু শোনো না, আমার বোনেরা তো অত দাপুটে নয় আমার মতো।
সে ঠিক, সে
এই যে মুখুজ্জে মশাই, ওরে শৈল, বলছি এইবার তোমার ছোট দুটি শালিকে রক্ষা করো।
কেন?
আরে ওরা যে ছিনতাই হতে চলেছে।
আর এত ক্ষমতা আমার শালীদের ছিনতাই করে নিয়ে যায়?
আর ছিনতাই করে ওদিকে যে রসিক দাদা কোথা থেকে দু দুজন কুলীন ব্রাহ্মণের ছেলে জোগাড় করে মার কাছে হাজির করেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওরে বাবা, এই তো তাহলে একবারে বিয়ের এপিডেমিক, ওই খানিকটা মানে প্লেগের মতো। আমার বাড়িতে আমার দুজন শালীকে আক্রমণ। না দেখো, আমি এখন যাই, এর একটা কিন্তু ব্যবস্থা করতে হবে।
আরে আস্তে মুখুজ্জে মশাই, আস্তে।
কেন?
রসিক মশাই আজ বিকেলে তাদেরকে এখানে নিয়ে আসার কথা।
হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ
এই ফাঁকে তোমাকে দুটো কথা বলি।
বলো।
ওই যে তোমার চিরকুমার সভার দুই সদস্য, কি যেন নাম,
হ্যাঁ, আরে তো বিপিন আর শীষ, ওরা ওরা কিন্তু বড্ড ভালো ছেলে।
তো ওদের কথা মার কাছে একবার বলো না।
আরে বাবা, তোমার দিদিকে তো আমি কতবার বলেছি, আর ওদের তো হুট করে তো ওচ্ছড়া বিয়ের কথা বলা যায় না।
কেন কেন বলা যায় না? বলি তোমার আসলে বলতে ইচ্ছেই হয় না।
না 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 না,
আসলে ওই আর কি, ওই আর কি।
দেখো গিন্নি, এরকম হঠাৎ করে বলে ফেললে কি আর হয়?
কি
যেমন ধরো ডিমের ওই খোলা ভেঙে ফেললে কি পাখি বেড়ায়? তার জন্য যথোচিত তা দিতে হয়, আর সময় তো লাগবেই।
হয় না। তা দেওয়ার কাজটা না হয় আমি করে দেব।
তুমি করবে তা কিভাবে করবে?
শোনো, প্রথমে আমি ওই সভার সদস্য হব পুরুষ সেজে, তারপরের কাজটা আরে আমার উপরেই ছেড়ে দাও না।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, গিন্নি বেড়ে বলেছো তো, তার মানে আস্তে আস্তে চারা ফেলে মাছগুলোকে ডাঙায় তুলতে চাইছো।
কাদের ডাঙায় তুলবে জামাইবাবু?
কেন যে বললো?
ইলিশ নাকি কাতলা?
সে তো ঠিক।
ইলিশ হলে তো সঙ্গে সঙ্গে পটল তুলবে, আর কাতলা হলে
হ্যাঁ, আজ্ঞে না, আমি দুটো রাঙার রুই ডাঙায় তুলবো, একটা আমার ওই সেজো শালির জন্য, একটা আমার আদুরের ওই ছোট শালির জন্য।
তা ওই রাঙা রুই দুটি কারা শুনি? না না, এখনই তোমাদের তা জানতে হবে না। কেন কেন জানতে হবে না? সেসব তোমাদের পরে জানানো হবে। জানলেই না কি, যেখানে আমরা এই স্বয়ম্বর সভার নায়িকা। আহ নিকো, তুই কি চুপ করবি? আহা, চুপ করে আর কতদিন রাখবে? বিষয়টা যখন আমাদের নিয়েই।
গিন্নি দেখো, তোমরা সবাইকে বলছি, আর কিন্তু চেপে রেখে লাভ নেই। আমি ব্যাপারটা বরং এখানে খুলেই বলি। হ্যাঁ,
আচ্ছা বলো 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 বলো।
ওই চিরকুমার সভা দুই সদস্য বিপিন আর শিশে কুমারত্ব ঘুচাইবার জন্য আমি আমার এই দুই শালিকে বন্দোবস্ত করিয়াছি।
সর্বনাশ।
হ্যাঁ,
শেষদি ভাই চল এখান থেকে কেটে পড়ি, জামাই বাবুর মাথাটা খারাপ হয়ে গেছে।
কেন?
সত্যি জামাই বাবু আর কাউকে পেলে না, একদম চিরকুমারত্ব রাখার জন্য তারা যে প্রতিজ্ঞা করে আছে, তারা বিয়ে করবে কেন?
তাহলে দেখো দেখো খেলা দেখো।
চল ছোট চল, আমরা এখান থেকে কেটে পড়ি।
তাহলে শোনো,
কি গো, আরে কি বলতো, ওরা কি বলে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না।
আবার কি? তোমাকে কিছুই বুঝতে হবে না, আমি যা করার করবো। এখন সবাই ভেতরে চলো, চলো চলো ভেতরে চলো চলো।
চল শৈল, চল, কি যে বলে না, চল চল চল। রসিককে বললুম দুটো পাত্র জোগাড় করিতে, সেই যে গেল আজ তিন দিন কোনো পাত্তাই নেই।
এই রসিক ঠাকুরের দেখা পাওয়া কি এতই সোজা? তার জন্যে সাধনা করতে হবে না?
তুমি কোথাকার কে, তোমার ভজনা করতে হবে?
না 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 বড় মা, সে কথা বলছি না আমি। আরে তুমি ডাকলেই তো আসবো আমি। আমি যে
থাক, আর যাক করতে হবে না। আচ্ছা, তোমাকে যে আমি বলেছিলুম দুটো পাত্র জোগাড় করে দিতে, মেয়ে দুটো যে বয়স গড়িয়ে গেল, এরপর ওরা যে অরক্ষণীয় হবে।
হুম কেন কেন? আমি তো দুই বর বর জোগাড় করে রেখেছি।
বর্বর মানে বর্বর জোগাড় করে ফেলেছো মানে?
হ্যাঁ, আরে বাবা, বলছি আপনার দুই কন্যে, ওই যে নীরবালা আর নিপবালা, তার জন্যে দুটি বর ইতিমধ্যে জোগাড় করে ফেলেছি, তাই বর বললাম আর কি।
এই ঠাট্টা রাখো তো, কাজের কাজ কিছু নেই, সবসময় ঠাট্টা। হুম
আরে নামটা যে আমার রসিক, তাই একটু রসিকতা করছিল এই আর কি। যাকে যাকে বলছি, ওই নীরো আর নিপো, তাদের বর জোগাড় হয়ে গেছে, বললেই আমি তাদের বিকেলে ডেকে নিয়ে আসবো।
হুম হ্যাঁ, বাপু দুটিকে আমি একবার দেখতে চাই, সে ব্যবস্থা হবে কিভাবে?
তুমি ডাকলেই তাদের বিকেলে হাজির করব।
তাদের বিকেলে হাজির করবে রসিক দাদা?
এই দেখো দেখো, কথা হচ্ছে তো আমার বড় মার সঙ্গে, তা তোমরা আবার এর মধ্যে ঢুকতে গেলে কেন?
বিষয়টা আমাদের জোয়ারি আছে কিনা তাই।
আচ্ছা আচ্ছা,
এই যে রসিকবাবু, আপনাকে বলে রাখি, এই শালিকা দুটি কিন্তু আমার, আপনার নয়।
হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ না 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 আমি না না বড় মা বলছিলেন, এই আমি বলছি।
তাহলে এতে আপনার মাথা না ঘামালেও চলবে। হ্যাঁ
হ্যাঁ, আমি বলেছিলুম। আচ্ছা বাবাজি, তোমাকেও তো বলেছিল মেয়ে দুটো দুটি পাত্র জোগাড় করে দিতে, তাই একটিও তো জোগাড় করতে পারলে না।
হ্যাঁ বড় মা, হ্যাঁ দেখুন দেখুন মাতা ঠাকুরন, ওদের পাত্র কিন্তু আমি দেখে রেখেছি, আর ওরা সেটা ভালো করেও জানে, কিন্তু ওরা পড়াশোনা করছে তাই ওরা যদি এখনই মত দেয় আমি এখনই হাজির করতে পারি। হ্যাঁ
কি কাণ্ড, এত কাণ্ড, এত কাণ্ড, আমি তো কিছুই জানি না।
কেন?
তাছাড়া বাবা, তুমি তো আমাকে বলনি।
শুনুন মাতা ঠাকুর, আমি বলিনি কেন বলুন তো? ওই নেপো আর নিরো আপনাকে বলতে বারণ করেছিল তাই।
শোনো মা, এখন আমরা পড়াশোনা করছি, পড়াশোনা এখনো শেষ হয়নি, আর এখনই
হ্যাঁ ঠিক।
হ্যাঁ
তোমরা নিজেদেরকে খুব সব জানতে মনে করেছো, তবে আমার আর প্রয়োজন কি? রসিক, আমার কাশি যাওয়ার বন্দোবস্ত করো।
হ্যাঁ বলুন বলুন বলুন। হ্যাঁ একদম একদম।
আমি কালই কাশি যাব।
না না মাতা ঠাকুর, কাশি যেতে হবে না, বরং আজকে এই পর্যন্ত যা হলো এখানেই থাক। কালকে কালকে আমি আমার পছন্দের দুই পাত্রকে এখানে আমি হাজির করছি, আপনি ওদের দেখুন, দেখে যা ব্যবস্থা করার করবেন। এখন সবাই তুমি ভিতরে চলো, আমার কিন্তু আমার বড্ড খিদে পেয়ে।
এই এই জামাই খিদে মানে অবস্থা রাখলে কোনো শুভ কাজ হবে না। আমরা এখন চলো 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 চলো।